জাপানিজ কটন কেক, এটা নামই কটন, তাহলে কেকটাও তো কটন অবশ্যই হবে। রেসিপির দিকে চলে যাই চলুন। প্রথমেই মিক্সিং বলে একটা ছাঁকনি দিয়ে দিলাম, অবশ্যই ছেঁকে নিতে হবে শুকনো উপকরণ। 1/3 কাপ ময়দা, সাথে 1 টেবিল চামচ 1/4 কাপ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 টিস্পুন লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন 6টা ডিম নিয়ে নিলাম আমি, কুসুমটা আলাদা করে এগুলোকে একটু ফেটিয়ে নিলাম। দিয়ে দিলাম 1/3 কাপ, 1/4 কাপ দিয়ে দিলাম রেগুলার রান্নার অয়েল। ভালো করে মিশিয়ে আরও 1/3 কাপ দুধ আমি অ্যাড করে দিব, অর্থাৎ 2/3 কাপ দুধ আমি এখানে ইউজ করেছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে শুকনো উপকরণগুলো আমি আগে থেকে চেলে নিয়েছিলাম, এগুলো ঢেলে মিশিয়ে নিব। কিভাবে মিশাতে হবে একটু খেয়াল করেন। মিশানো হয়ে গেলে স্মুথ একটা ব্যাটার হতে হবে। এই যে দেখুন এটার কনসিস্টেন্সি। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে ডিমের সাদা অংশটাকে আমরা ফোম করে নিব। অবশ্যই 1 চা চামচ ভিনেগার দিয়ে দিবেন, এতে করে খুব সহজেই স্টিফ হয়ে যাবে, কারণ এই রেসিপিতে আমাদের ফোমটাকে অনেক স্টিফ প্রয়োজন। ঠিক এ পর্যায়ে এসে আমরা পাউডার সুগার অ্যাড করব। এখানে আমি আধা কাপ সাথে 2 টেবিল চামচ পাউডার সুগার নিয়ে নিয়েছি। অবশ্যই দুইবারে অ্যাড করবেন, একবারে ঢেলে দিবেন না। কিছুক্ষণ বিট করা হয়ে গেলেই আবারও বাকি পাউডার সুগার দিয়ে ভালো করে ফোমটাকে একেবারেই স্টিপ করে নেবেন। কিভাবে বুঝবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকম সুচালু সৃষ্টি হলেই কিন্তু আমাদের ফোমটা একেবারেই রেডি। আর এটা কতটা পারফেক্ট ফোমই হয়েছে এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি, খেয়াল করেন। এই যে দেখুন আমি ঝাঁকড়াচ্ছি, তারপরও পড়তেছে না। আর এখন দেখবেন আমি স্পেচুলার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন পুরোই কিন্তু ফোম। আপনারা যদি ফোম করার সময় 1 চা চামচ ভিনেগার অ্যাড করেন তাহলে কিন্তু এরকম ফোমই হবে। এখন দেখুন এটাকে সরিয়ে নিয়ে আমরা যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম এটার সাথে কিছুটা ফোম অ্যাড করে মিশিয়ে নিব। একটু আস্তে আস্তে করে ধৈর্য সহকারে মিশিয়ে নিতে হবে। যখন স্মুথ হয়ে যাবে তখন এইটা নিয়ে আমরা ফোমের মধ্যে ঢেলে দেব পুরোটা একসাথে। ঢেলে দিয়েই কিন্তু এটাকেও আস্তে আস্তে ভালো করে একটা হুইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু অনেক আলতো হাতে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, এই জন্য ফাস্ট ফাস্ট দেখাচ্ছে, কিন্তু আমিও কিন্তু আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন কতটা আস্তে মিশাচ্ছি।
ঠিক এরকম সচালু অবস্থা হইলেই বুঝে যাবেন আমাদের ব্যাটারটা কিন্তু একেবারেই পারফেক্ট আছে। এই যে আমি স্প্যাচুলার দিয়ে একটু দেখাচ্ছি। এখন আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা 12 ইঞ্চি স্কোয়ার ফিট মোল্ড। এখন একটা সাসলিকের কাঠি দিয়ে কোনাগুলো ফিল আপ করে দিবেন, না হয় কিন্তু বেক করার পর এগুলো ফাঁকা থেকে যাবে। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটু ঝাঁকড়িয়ে নিতে হবে যেন ভিতরে বাবলস ক্রিয়েট না হতে পারে। আর এটাকে আমি ওভেনে বেক করব, তার জন্য ওভেনে যে ডিশটা থাকে এই ডিশের মধ্যে এটাকে রেখে একটু গরম পানি দিয়ে দিবেন। এটা কিন্তু অনেক গরম, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন এটা থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে। কিছুটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে বেক করে নিব। ওভেনের মিডলটাকে রেখে 180 ডিগ্রি সেলসিয়াসে আমি 1 ঘন্টা বেক করে নিয়েছি। আর এটা একটু সাইড থেকে আমি সরিয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন কতটা ফ্লাফি। আসলে জাপানিজ কেকগুলো কিন্তু এরকম ফ্লাফি হয়ে থাকে। আপনারা যারা জাপানিজ কেক চিনেন তারা কিন্তু অবশ্যই জানেন। এখন একটা ছাঁকনির সাহায্যে উপর দিয়ে আমি কিছুটা পাউডার সুগার দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে যেমন ভালো লাগবে খেতেও কিন্তু অনেক মজাদার হবে। আমার রেসিপিটা আজকে যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। পরবর্তীতে কোন ধরনের recipe আপনারা আমার কাছে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তীতে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব নতুন কোনো এক recipe নিয়ে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।